ঘরের মধ্যেই যখন ঝড় ওঠে, তখন তার আঘাত সবচেয়ে বেশি লাগে আপনজনের গায়ে। তেমনই এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হল সাব্রুম মহকুমার বিবেকানন্দ পল্লী এলাকা। পারিবারিক কলহের জেরে নিজের পিতা ও বোনের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম লক্ষণ শুক্ল দাস। জানা গেছে, ঝগড়ার সময় হঠাৎ করে লক্ষণ উত্তেজিত হয়ে তার 75 বছর বয়সী পিতা হরলাল শুক্ল দাস এবং বোন রবি শুক্ল দাসের উপর চড়াও হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, লক্ষণ সজোরে তার পিতার মাথায় আঘাত করলে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। সেই দৃশ্য দেখে বোন রুবি শুক্ল দাস এগিয়ে এলে তাকেও মারধর করা হয়। তাদের আর্তনাদ শুনে প্রতিবেশীরা ছুটে এসে দুজনকে উদ্ধার করে দ্রুত সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দৃশা দাস মজুমদার জানান, হরলাল শুক্ল দাসের মাথায় গুরুতর আঘাত লেগেছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য দক্ষিণ জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। রবি শুক্ল দাস চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরিবারে এমন হিংসাত্মক ঘটনার ফলে শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত যুবকের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। Bureau report, News Tatkal 24।
আমি ডক্টর দৃশা দাস মজুমদার, বর্তমানে সাব্রুম হাসপাতালে ডেপুটেড আছি। আজকে সকালবেলা প্রায় 12টা নাগাদ হরলাল শুক্লা দাস, বাবার নাম বঙ্ক শুক্লা দাস, সাব্রুম বিকে পল্লীর বাসিন্দা, ওনার ছেলে লক্ষ্মণ শুক্লা দাস বাবাকে রক্তাক্ত অবস্থায় মারপিটের কেসে আমাদের সাব্রুম হাসপাতালে এনেছেন। তো হরলাল শুক্লা দাস যিনি আছেন, যাকে ওনার ছেলে লক্ষ্মণ শুক্লা দাস খুব বেদমভাবে, বাজেভাবে মেরেছেন, ওনার অবস্থা এখন খুবই আশঙ্কাজনক। মাথাতে প্রচুর ইনজুরি আছে। আমরা সব কিছু পরিমাণ পর্যাপ্ত সব ট্রিটমেন্ট দিয়ে ওনাকে আমরা আপাতত শান্তিরবাজার ডিস্ট্রিক্ট হাসপাতালের উদ্দেশ্যে রেফার করলাম আর কি।